তুফান সিনেমার ক্রেজ যেন থামছেই না। তুফান সিনেমার ক্রেজ যতদিন যাচ্ছে ততই বেড়ে যাচ্ছে। এবার কলকাতায় শুটিংয়ের ফাঁকে মোশারফ করিম দেখলেন তুফান সিনেমাটি, আর তুফান সিনেমাটি দেখে তিনি তুফান সিনেমার ভূয়সী প্রশংসা করলেন। বললেন যে আমাদের বাংলাদেশের গর্ব শাকিব খান, আর শাকিব খানের সেরা সিনেমা হচ্ছে তুফান। আর বন্ধুরা, এমনটা শোনা যাচ্ছে যে তুফান 2-তে মেইন ভিলেন হিসেবে থাকতে পারে মোশারফ করিম। আর যদি এমনটা হয়, মোশারফ করিম যদি সত্যিই তুফান 2-তে মেইন ভিলেনের রোলটি প্লে করে, তাহলে তুফান সিনেমা যে 100 কোটির ক্লাব পার করে যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি লিখে দিচ্ছি, 100 কোটি টাকার ক্লাব পার করবেই যদি মোশারফ করিম তুফান 2 সিনেমায় ভিলেনের রোল প্লে করে। আর যতটুকু এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে হ্যাঁ, এই ঘটনাটা সত্যি, আসলেই মোশারফ করিম তুফান 2-তে মেইন ভিলেনের পার্টটা করতে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।